HSC 25 মেডিকেল ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটি সাবজেক্টেই কিন্তু 45%-এর মতো মার্কস কিন্তু থাকে। সো তুমি যদি মেডিকেলে তোমার একটি সিট নিশ্চিত করতে চাও, এই দুটি সাবজেক্টে তোমাকে খুব ভালো একটা মার্কস তোমাকে নিয়ে আসতে হবে, 40+ মার্কস তোমাকে রাখার চেষ্টা করতেই হবে, কারণ এখান থেকে মার্কস তোলা সবচেয়ে সহজ। আর এই জায়গাটাতেই তুমি যদি মিস করে যাও তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার নিশ্চয়তা অনেকটুকু কিন্তু আসলে কমে যাবে। সো এই দুটি সাবজেক্ট হতে হবে তোমার স্ট্রং জোন। এখন সাধারণত আমরা যেভাবে মেডিকেলে ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য প্রস্তুতি নেই, সেটা হচ্ছে যে বই সাধারণত আমরা দাগিয়ে নিই এবং তারপরে সেই লাইনগুলো মুখস্থ করি, এবং শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো তোমাদের জন্য রয়েছে সেই চ্যাপ্টারগুলো কিন্তু পড়তে গিয়ে তুমি কিন্তু খুব বেশি প্যারা খাবা এবং সেই চ্যাপ্টারগুলোতেই তোমার সময় বেশি নষ্ট হবে। সো তুমি যদি একটা কাজ করতে পারো যে তোমাকে যদি মেডিকেলের জন্য যে ফিজিক্স এবং কেমিস্ট্রি যেই কন্টেন্ট যা প্রয়োজন সব কিছু তোমাকে ক্লাসে একেবারে পড়িয়ে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয় এবং প্রশ্ন সহ সলভ করে দেওয়া হয়, ক্লাসেই তোমার প্রস্তুতি 90% শেষ হয়ে যায়, তাহলে তোমার জন্য কিন্তু একটু ইজি হবে। এখান থেকে যে সময়টা তোমার বাঁচবে ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়তে গিয়ে, সেই সময়টা তুমি কাজে লাগাতে পারবে বায়োলজি, সাধারণ জ্ঞান বা ইংলিশের মতো সাবজেক্টগুলোতে। সো আমার মনে হয় তোমাদের এখান থেকে প্রস্তুতি এরকম নেওয়া উচিত হবে না যে শুধুমাত্র বই দাগিয়ে তুমি পড়ে নিলে এবং এখানে তুমি দেখবা যে বা যেগুলো তুমি শর্ট সিলেবাসের বাইরে সেগুলো পড়তে গিয়ে তুমি বেশ প্যারা খাচ্ছ, তোমার সময় অনেক বেশি নষ্ট হবে। সো এটা না করে বরঞ্চ আমরা যদি এটা করি যে ক্লাসের মধ্যেই তোমাকে সম্পূর্ণ বুঝিয়ে পড়িয়ে দেওয়া হলো, হ্যাঁ, কারণ আমরা অনেক সময় দেখবো যে ফিজিক্স কিছু প্রশ্ন আসে যেগুলো হচ্ছে কি বেসিকগুলো জানা থাকলে তুমি আসলে চিন্তাভাবনা করে কোনটা সঠিক নয় কোনটা সঠিক খুব সহজেই কিন্তু সেগুলো মিলিয়ে ফেলতে পারো। আর যদি সেই কনসেপ্টটা তোমার জানা না থাকে, তুমি শুধুমাত্র মুখস্থ সেই দাগানো লাইনগুলো পড়ে কিন্তু তোমার জন্য টাফ হয়ে যায়। তাই আমরা চিন্তা করেছি যে তোমাদের জন্য এমনভাবেই ফিজিক্স এবং কেমিস্ট্রিটা ক্লাসেই পড়িয়ে দিব যেন তোমার ফিজিক্স নিয়ে আর কোনো দুশ্চিন্তা না করতে হয়, আর কোনো টেনশনই না থাকে, তুমি টেনশন মুক্ত থাকবা ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে। শুধুমাত্র সেই ক্লাসগুলো ঠিকভাবে করবা, একবার দ্রুত বইটা তুমি দেখে নিবা, বইটা পড়ে নিবা, তারপরে এক্সামগুলো দিবা, দেখবে যে অনেক সহজে তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রিকে শেষ করতে পারছো, কোনো টেনশন থাকবে না এভাবে যদি তুমি পড়তে পারো। এবং একই সাথে ওই টপিকগুলো পড়ার পাশাপাশি যে কী ধরনের প্রশ্ন তোমার মেডিকেলে আসতে পারে একই সাথে কিন্তু প্র্যাকটিস করে ফেলা। তার মানে তুমি বই থেকে পড়ছো, বই থেকে পড়িয়ে দেওয়া হচ্ছে, পাশাপাশি একই সাথেই প্রশ্নগুলো সলভ করে দেওয়া, তার মানে ক্লাসে ক্লাসেই তোমার কিন্তু সেই সব কিছু শেষ হয়ে যাচ্ছে। সো এটা তোমাকে অনেকটুকু কিন্তু দুশ্চিন্তা থেকে দূরে রাখবে। বিশেষ করে যেগুলো নিয়ে আমাদের ভয় হয় বা সমস্যা হয় সেটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো, সেটা তো বললামই, এবং হচ্ছে এক্সামের মাধ্যমে আমাদের চেষ্টা করতে হবে ভুলগুলো কমিয়ে আনা। এই জিনিসগুলো তোমাকে একটু আরেকটু ফোকাস রাখতে হবে, তাহলে তোমার কিন্তু এই ফিজিক্স এবং কেমিস্ট্রিতে 100% মার্কসই তুমি কিন্তু আসলে এনশিওর করতে পারবা। কারণ আমাদের কিন্তু তুমি খেয়াল করে দেখবা যে বায়োলজিতে কিন্তু একটু বেশ প্যারা খেতে হয় আসলে, কারণ অনেক ডিপ থেকে প্রশ্ন আসে, সেইখানে তোমাকে সময়টা দিতে হবে, এখানকার দায়িত্বটা তুমি আমার উপরে ছেড়ে দাও। এবং তোমাদের এই ব্যাচের ফি রাখা হয়েছে 2999 টাকা, ফিজিক্স এবং কেমিস্ট্রি পুরো শেষ করে দেবো ফুল সিলেবাস। তবে তোমাদের যাদের আর্থিক সমস্যা রয়েছে একটু, বা অনেকেই ফুল মেডিকেল কোর্সে ভর্তি হয়েছে, তাদের জন্য আবারও নতুন করে ভর্তি একটু টাফ হয়ে যাবে, তো তাদের জন্য যাদের একটু আর্থিক সহায়তা প্রয়োজন তাদের জন্য কিন্তু আমাদের প্রতি বছরই একটা সহায়তা অফার থাকে, যাদের আর্থিক সহায়তা প্রয়োজন তাদের জন্য। তো তাদের জন্য কিন্তু অফারটা দেখো শুধুমাত্র 999, তার মানে দুইটা থাকছে না। সো যারা এই আমাদের ব্যাচে যুক্ত হচ্ছ, একদম ফিজিক্স এবং কেমিস্ট্রির চিন্তা তুমি একদম ঝেড়ে ফেলতে চাও, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা। সো ক্লাসেই সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে, এক্সাম তো থাকছেই, তুমি বুঝতে পারবা কী ধরনের প্রশ্ন আসতেছে এবং প্র্যাকটিস শিটও তুমি সাথে পাচ্ছ। বাসায় অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস করার জন্য তুমি কিন্তু দুর্দান্ত একটা প্র্যাকটিস শিটও পেয়ে যাবা। সো এই অফারটি পাবে হচ্ছে প্রথম 50 জন। সো যাদের এই আর্থিক সহায়তার প্রয়োজন এবং প্রথম 50 জন, তোমরা কিন্তু খুব দ্রুত এই অফারটি নিয়ে নাও। তোমার মেডিকেলের ফিজিক্স এবং কেমিস্ট্রি যাত্রাকে অনেক বেশি সহজ করে দিবে। সো দেখা হবে আমাদের এই মেডিফিজিক্স কেমিস্ট্রির ক্লাসগুলোতে। কীভাবে যুক্ত হবে, এই অফারটা কীভাবে নিবা, অফারটা নেওয়ার জন্য আমাদের এই Whatsapp নাম্বারটায় তোমরা একটা মেসেজ দিয়ে দাও, মেডিফিজিক্স সহায়তা অফার, এটা লিখে তুমি টেক্সট দিয়ে দাও বা একটা মেসেজ দিয়ে দাও আমাদের Whatsapp নাম্বারে, বা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকে আমাদের এই পেজে। সবাই রেডি হয়ে যাও এবং এই অফারটি মিস করো না। দুর্দান্ত একটা অফার, মাত্র 999 তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি খুব সুন্দরভাবে শেষ করে ফেলতে পারছো আমাদের সাথেই। সবাই ভালো থাকো, দ্রুত যুক্ত হয়ে যাও, দেখা হবে সবার সাথে এবং বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দাও।